ফ্যাসিবাদীদের বিচার ও মূল সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না জামায়াত, লালমনিরহাট জনসভায় আমিরের হুঁশিয়ারি। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। লালমনিরহাট থেকে এমনি নজরুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, জাতীয় নির্বাচনের পূর্বে ফ্যাসিবাদীদের বিচার এবং প্রয়োজনীয় সংস্কার এই দুইটি মৌলিক শর্ত পূরণ না হলে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হতে পারে না। তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন নয় এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে আমরাও সরকারকে সহায়তা করতে প্রস্তুত। শনিবার উনিশ এপ্রিল লালমনিরহাট জেলা শহরের কালেক্টরেট মাঠে এক বিশাল জনসভায় এসব কথা বলেন তিনি। তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন, ফ্যাসিবাদীদের বিচার, বৈষম্যমুক্ত রাষ্ট্র বিনির্মাণ এবং ন্যায়ের ভিত্তিতে বাংলাদেশ গড়ার লক্ষ্যে লালমনিরহাট জেলা জামায়াতে ইসলামী এই জনসভার আয়োজন করে। ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদের পতন ঘটলেও তাদের দোসররা এখনও সক্রিয়। একটি বিশেষ গোষ্ঠী এখনও দেশ জুড়ে চাঁদাবাজিতে লিপ্ত। জনগণ আজ এই দুষ্ট চক্র থেকে মুক্তি চায়। তিনি আরও বলেন, বিগত চুয়ান্ন বছরে কোনো সরকারি জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। আমরা সবাই বাংলাদেশি, এই পরিচয় আমাদের গর্ব। কোরআনের আলোকে একটি নতুন ন্যায়ের বাংলাদেশ গড়তে চাই। ভারত প্রসঙ্গে আমির বলেন, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র। আমরা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, তবে সেই সম্পর্ক রক্ষা ও সম্মান দেখানোর দায়িত্ব ভারতেরও আছে। সভায় সভাপতিত্ব করেন লালমনিরহাট জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আবু তাহের এবং সঞ্চালনায় ছিলেন জেলা সেক্রেটারি জেনারেল ফিরোজ হায়দার লাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা মমতাজ আলী এবং অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।